আর মাত্র 4 দিন বাদে raiganj বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হবে। একেবারে শেষ মুহূর্তে চলছে প্রচার। শুক্রবার সন্ধ্যায় রায়গঞ্জে ভোট প্রার্থী মোহিত সেনগুপ্তর সমর্থনে প্রচারে এলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন raiganj শহরের নেতাজি মোড় থেকে শুরু হয় বাইক র্যালি। হুড খোলা গাড়িতে চেপে এদিন মোহিত সেনগুপ্তকে সাথে নিয়েই রায়গঞ্জের রাজপথ পরিক্রমা করেন অধীর রঞ্জন চৌধুরী। সারা শহর পরিক্রমার পর চণ্ডীতলা বাজারে শেষ হয় তার কর্মসূচি। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী জানিয়েছেন, মোহিত সেনগুপ্তের সাথে রায়গঞ্জের মানুষের নারীর সম্পর্ক আছে। সর্বজনবিদিত নেতাকেই রায়গঞ্জের প্রার্থী করা হয়েছে। রায়গঞ্জের মানুষের যথেষ্ট সাড়া রয়েছে। বক্তব্য রাখতে গিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী। চোপড়ার প্রসঙ্গ টেনে তিনি জানিয়েছেন, প্রতিটি জেলায় সন্দেশখালীর মতো ঘটনা ঘটছে। চোপড়ার ঘটনার 3 দিন পর সমাজ মাধ্যমের দৌলতে তা জানা গেল। তৃণমূলের নেতৃত্বে মধ্যযুগীয় বর্বরতা চলছে জেলায় জেলায়।
Raiganj শহরের মানুষের অত্যন্ত ভালো সাড়া আমরা দেখলাম, কারণ raiganj শহরের সঙ্গে আমাদের যিনি প্রার্থী মোহিত সেনগুপ্ত, তার একটা সম্পর্ক এলাকার মানুষের সঙ্গে নারীর সম্পর্কের মতো। সেই মোহিতদাকে এলাকার সর্বজন বিদিত, সর্বজনের পরিচিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে আমরা এখানে প্রার্থী করেছি। গোটা রাস্তা জুড়ে বৃষ্টির মধ্যেও তাকে যেভাবে মানুষ অভিবাদন করেছে, সমর্থন প্রকাশ করেছে, তাতে আমাদের খুব ভালো লাগলো। সন্দেশখালী যখন ঘটনা ঘটেছিল তখন আমরা বলেছিলাম সন্দেশখালী কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এ বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির একটা ছোট্ট পরিচয় হচ্ছে সন্দেশখালী। সেই সন্দেশখালী ঘটনা থেকে সারা বাংলার মানুষ আতঙ্কিত হয়েছিল। এরকম সন্দেশখালী আজ প্রত্যেকটা জেলাতে আছে, কোনোটা ধরা পড়ে, কোনোটা ধরা পড়ে না। আপনারা দেখলেন সব ইসলামপুরের চোপড়ার ঘটনা ঘটে যাওয়ার 3 দিন পর সমাজ মাধ্যমের দৌলতে তা জানা গেল। এরকম ঘটনা এই বাংলায় প্রতিনিয়ত ঘটে চলেছে। এই বাংলায় এই ধরনের মধ্যযুগীয় বর্বরতা তৃণমূলের নেতৃত্বে চলছে। তাই সন্দেশখালী কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সন্দেশখালী ঘটনার সময় আমরা এটা বলেছিলাম, এই সন্দেশখালী ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বাংলার বিভিন্ন প্রান্তে জেলায় জেলায় এই ঘটনা ঘটে চলেছে। কারণ যতদিন এই বাংলায় তৃণমূল নামক হারমাদের দল থাকবে, পুলিশ প্রশাসনের মদতে তারা এই ধরনের অন্যায়, অত্যাচার, দুর্বৃত্তগিরি করতে থাকবে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার হোমিওপ্যাথি Physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।